দেখা যাক এটা কি। ডিম মা মরছে।
প্লিজ প্লিজ আমাকে মাফ করে দাও, রাতে বেলা আমার মাথায় ডিম মারো না, মরে দেবো।
রেডি?
না, সৌরভ
হাত ধোয়া।
মাথা লাগছে আমার। ওর জামা কাপড় মাকে কি অবস্থা। গাইস, আমার অবস্থা তো ও খারাপ করছে, এবার ওর অবস্থা আমি খারাপ করে ছাড়বো।
আমি যদি সব কোশ্চেন অ্যান্সার জানি তাহলে তুমি কিভাবে আমার অবস্থা খারাপ করবো?
দেখা যাবে নি।
আচ্ছা নাও, এবার তোমার কোশ্চেন করার পালা।
আমার কোশ্চেন হলো, পানিতেই জন্ম হয়, পানিতেই মরে যায়, কিন্তু আমাদের খাওয়ার সাথে গভীর সম্পর্ক।
কি হইতে পারে?
বলো বলো তো।
পানিতেই জন্ম, পানিতেই মৃত্যু।
কিন্তু আমাদের খাওয়ার সাথে গভীর সম্পর্ক।
কি?
হ্যাঁ, পারো না?
না,
চিরকুট উঠাও,
চিরকুট তুমি উঠাও।
উঠাও, চোখ বন্ধ করো।
সেটা কি হবে আনসার?
লবণ।
ও
না না না, উঠাও উঠাও।
আল্লাহ জানে কি আবার হবে।
দেখতেছো গা?
নাও, ডিম দিয়ে মেখে ফেলছো।
রসুন খাওয়া। গাইস, রসুন খাবে এখন সৌরভ, পুরো কোয়া একদম মস মস করে খাবা।
আমি তো জীবনেও খাইনি,
আর ওর পাল্লাত গেলে সোজা সোজা পরে আমি ভাবছিলাম আটাটা মাথায় মারবো, ধপাস করে পড়লো, কি সুন্দর
কিন্তু রসুনও তো জীবনে খাইনি আমি।
গেল। পুরোটা মুখে দাও, পুরোটা।
পুরোটা কিভাবে খাবো?
না, পুরোটা মুখে দাও, পুরোটা মুখে দাও।
কামড় দেয়া, আর কামড় দে।
গাইস, মস মস করে খাচ্ছি, প্রতিশোধের আগুন।